ও ভাইরা, বাবাজিরা, ও মুরব্বিয়ানেরা, আমার আপনার নবী বরকতে নবী, দয়া নবী। ওই দিনে কাফের মুশরিক বেদীরা আল্লাহ নবীকে নয় বছর বয়সে তারা স্বাগতম জানিয়ে বলেছিল, মুহাম্মদ তোমার কাছে আমরা ঋণী ঋণী ঋণী, তোমার দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেয় না। আজ তোমার উসিলায় তোমারই মাধ্যমে আমার আল্লাহ পাক মক্কার জমিনে পানি দিয়েছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা কি ঘুমাচ্ছেন নাকি? সন্ধ্যা রাত তো এখন, এখনো তো বড় বড় অনেক হুজুর আছেন, আব্বা জান আছেন, সাইফুল্লাহ হুজুর আছেন, আরো অনেক হুজুর আছেন। এখন তো যদি ঘুমিয়ে পড়েন তো তো সব শেষ। হ্যাঁ, একটু মাঝে মাঝে সুবহানাল্লাহ করলেও তো সওয়াব হবে। আল্লাহ পাকের নবী নয় বছর বয়সে এই কারামত, এই মুজিজা আল্লাহ পাক দেখিয়ে দিলেন যে হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা দেখে নাও, আমার হাবিব এসেছে দুনিয়ায়। আল্লাহ নবী আসলে নয় বছর বয়সে নবীর ব্যাপারে প্রকাশ হওয়া শুরু হয়ে গেল। আল্লাহ পাকের নবী, আমার আপনার নবী, নূর নবী, বিশ্ব নবী, দয়া নবীর বয়স বারো বছর। বারো বছর বয়সে আল্লাহ পাক নবীকে দিয়ে কেমন ভাবে আল্লাহ পাক দেখিয়ে দিলেন। আবু তালিব আল্লাহ পাকের নবীকে বহুত ভালোবাসতেন, মহব্বত করতেন। আল্লাহ নবীকে একদিন বললেন, ভাতিজা, ও ভাতিজা মুহাম্মদ, আমি একটু সফরে যাব, আমার কয়েকটা দিন বাড়ি থাকা হবে না, তুমি বাড়িতে থাকো, তুমি বাড়িতে থাকো, আমি একটু সফরে যাব। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কোথায় সফর করবে, কোথায় যাবেন চাচা যান? আমি আপনার সঙ্গে এক বালিশে শুই, এক বালিশে থাকি, আপনি আমাকে মুহাম্মদ বলে যখন ডাকেন আমার মনে অনেকটা তৃপ্তি পায়, আনন্দ পায়। আমার আব্বা নাই, মা নাই, দাদু নাই, আপনি আমাকে একা বাড়িতে রেখে কোথাও যাবেন না। আল্লাহ নবী বললেন, চাচা যান কোথায় যাবেন, কোন উদ্দেশ্যে যাবেন, আপনি আমার কাছে লুকাবেন না বলে। আল্লাহ নবী চাচা যান নবীকে বললেন, ও আমার ভাতিজা মুহাম্মদ, আমি একটু সফরে যাচ্ছি শামদেশে ব্যবসার জন্য, আমি একটু ব্যবসার জন্য বার হয়েছি, আমি নয়তো দশ দিন বারো দিন বাড়িতে আসতে পারবো না, তুমি দশ না বারোটা দিন বাড়িতে থাকবে, সাবধানে থাকবে, সবার সঙ্গে মিলে জুলে থাকবে। আল্লাহ নবী কেঁদে ফেললেন, না না চাচা যান, আমি আর থাকতে পারবো না, আমি আপনার সাথে রাতের বেলায় একসাথে খানা খাই, আমি যদি আপনাকে দেখতে না পাই আমি রাত্রে আমার কষ্ট হবে, আমার ঘুম হবে না চাচা যান, আমি আপনার সঙ্গে যেতে চাই। আল্লাহ নবীকে চাচা যান বললেন, ও বেটা এই গভীর রাস্তায় তোমাকে নিয়ে যাওয়া, এই অনেকটা রাস্তা তোমাকে অতিক্রম করা, তোমাকে কষ্ট দেওয়া আমার দ্বারা ঠিক নয়, আমার ঠিক হবে না, তোমাকে কষ্ট হবে। এই রাস্তা শামদেশ যাব, হয়তো দশ থেকে পনেরো দিন, হয়তো কুড়ি দিনও লাগতে পারে, কারণ ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছি। তুমি কষ্ট পাবে এই রাস্তায় আমার সঙ্গে গেলে। বলে চাচা কোনো সমস্যা নেই, আপনার কষ্ট ভাগিদার হতে না পারলেও আপনার সঙ্গে থাকলেই আমার মনে শান্তিটা থাকবে, কারণ আপনি আমাকে ভালোবাসেন, আপনি আমাকে চা মোহাম্মদ বলে যখন ডাকে আমার সব কষ্ট নিবারণ হয়ে যায়, আমার মনে আর কোনো কষ্ট হয় না চাচা, আপনার সঙ্গেই আমি থাকতে চাই। আল্লাহ নবী যখন বললেন বারবার করে, চাচা যান কথাটা আর ফেলে দিতে পারলেন না। আল্লাহ নবী চাচা যান বললেন, বেটা মুহাম্মদ গুছিয়ে নাও, চলো আমার সাথে চলো। আল্লাহ নবীকে নিয়ে চাচা যান বার হয়েছে, মক্কা থেকে চলে যাবেন শামদেশের উদ্দেশ্যে সফর করবেন। মক্কা থেকে বার হয়েছে, সমস্ত মাল সামানগুলো গুটিয়ে নিলেন। আবার আপনার নবী রহমতের নবী দয়া নবী সঙ্গে গুছিয়ে নিয়ে চললেন। এমন সময় পথিমধ্যে যেতে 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 একটা জায়গায় চলে আসলেন, যে জায়গাটা আসার পরে একটা খ্রিস্টান পাদ্রীর সঙ্গে দেখা হয়ে গেল। খ্রিস্টান পাদ্রীর সঙ্গে দেখা হয়ে গেল। হঠাৎ খ্রিস্টান পাদ্রী বললেন, এই কাফেলার সঙ্গে কে আছে? আমি এই কাফেলাকে একটু আমার এখানে বসতে বলবো, তোমরা কি বলবে? কাফেলার মানুষেরা বলল, কেন তুমি আমাদেরকে আটকাও রাস্তার মাঝখানে? ওই সময়তে কাফের বেঈমান বেদিনদের কাফেলাকে আটকে খ্রিস্টান পাদ্রী বলেছিল, তোমাদের সঙ্গে আমার একটু কথা আছে, বসে যাও। সবাই বসে পড়লো। আল্লাহর নবী ওই সময়তে মাল সামানগুলো পাহারা দেওয়ার জন্য তিনি পিছনে ছিলেন। আল্লাহর নবী একটু পিছনে ছিলেন। ওই পাদ্রীর নাম ছিল বুহায়রা। পাদ্রী বললেন, তোমাদের ভিতরে মোহাম্মদ বলে কেউ আছে? হ্যাঁ। হঠাৎ অবাক হয়ে গেলেন চাচা আবু তালেব, কি ব্যাপার, আমার ভাতিজার নাম এই পাদ্রী জানলো কি করে? ও ভাইরা, বাবাজিরা, মুরব্বিয়ানেরা, আমার আপনার নবীর সুসংবাদ। ইতিপূর্বে আল্লাহ পাক যত কিতাব পাঠিয়েছিলেন, জবুর শরীফ, ইনজিল শরীফে, তাওরাতে সমস্ত কিতাবে আমার আপনার নবীর সুসংবাদ আল্লাহ পাক দিয়ে দিয়েছিলেন। আল্লাহ নবীর ব্যাপারে ওই খ্রিস্টান পাদ্রী অনেক দিন ধরে অপেক্ষায় অপেক্ষায় অপেক্ষায়, এই রাস্তা দিয়ে মুহাম্মদ তার চাচার সঙ্গে এই রাস্তা দিয়ে আসবে আসবে আসবে। ওই সময়তে বুহাইরা নামক পাদ্রী ওই কাফেলাকে বলেছিল, আমি অনেক দিন ধরে তোমাদের অপেক্ষায় ছিলাম, আমি জানতাম এই রাস্তা দিয়ে মুহাম্মদ আসবে, তার চাচার সাথে আসবে, এই রাস্তা দিয়ে আসবে, এই রাস্তা দিয়ে আসবে। ওই সময়তে চাচা বললেন, বুহায়রা, ও পাদরি, তুমি আমার ভাতিজা সম্পর্কে কিভাবে জানলে? তুমি আমার ভাতিজা সম্পর্কে কিভাবে জানলে? ওই সময়তে বুহায়রা বলেছিল, আমি অবশ্যই বসে বসে আগের কেতাবগুলো পড়েছি, আমি অবশ্যই তওরাত পড়েছি, জব্বর পড়েছি, ইনজিল পড়েছি, সমস্ত কেতাবের ভিতরে তোমার ভাতিজার ব্যাপারে ঘোষণা আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী দুনিয়াতে আসবেন কোন সময়, কোন বছরে, কোন বয়সে, কোথায় যাবে, সেসব সংবাদও আল্লাহ পাক আগে জানিয়ে দিয়েছে। বুহায়রা অবাক হয়ে গেল যখন বললেন চাচার সামনে। চাচা আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমার ভাতিজার ব্যাপারে এত স্পষ্ট, এত সুন্দর, আমি যে আসবো তাও জানে, এটা আশ্চর্যজনক ব্যাপার। ও ভাইরা, বাবাজিরা, মুরব্বিয়ানেরা, আল্লাহ পাকের নবী আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বিশ্ব নবী ওই সময়তে আবু তালেবের সঙ্গে বললেন, চাচা যান, ওই পাদ্রী যে কথাটা বলে ওটা সত্য সত্য সত্য, আমার ব্যাপারে আগে কেতাবে আমার আল্লাহ পাক আমার ব্যাপারে জানিয়ে দিয়েছিলেন, আমার ব্যাপারে জানিয়ে দিয়েছিলেন। ওই সময় বুহায়রা বললেন, আবু তালেব কি আবু তালেব, মনে রাখো, তোমার ভাতিজাকে নিয়ে তুমি শামদেশে যাবে না, যাবে না, কারণ সেখানে ইহুদিদের বাস, আর ইহুদিরা আপনার সন্তান, আপনার ভাতিজাকে তারা মারতে পারে, আপনার ভাতিজাকে তারা কষ্ট দিতে পারে, আপনার ভাতিজাকে তারা মারবে, আপনার ভাতিজার সঙ্গে তারা খারাপ ব্যবহার করবে, তারা জানে মারার চেষ্টা করবে। কারণ ইহুদিরা হলো সবচাইতে বন্ধ, সবচাইতে নিকৃষ্ট, ইহুদিরা হলো সবচাইতে বদমাইশ, ইহুদিরা হলো ইসলামের সবচাইতে চরম শত্রু। আপনি শাম দেশে আপনার ভাতিজাকে নিয়ে যাবেন না। ও আবু তালেব, তোমার মাল সামান যা নিয়ে এসেছ, আমার এই গির্জার পাশে একটা বাজার আছে, ওই বাজারে সব মাল সামানগুলো বিক্রি করে চলে যাও, আমার মনে হয় ওটা তোমার জন্য ভালো হবে। এমন সময়তে আবু তালেব আর দেরি করলেন না, আল্লাহ নবীকে নিয়ে মক্কায় চলে আসবেন, কিন্তু মাল সামানগুলো কিভাবে কি করবেন কি করবেন? যখন বুহায়রা এমন পরামর্শ দিল, বুহায়রার পরামর্শ অনুযায়ী ওই সময়তে আবু তালিব সমস্ত মাল সামানগুলো তার ওই পাশে বাজারের পাশে, ওই বাজারে গির্জার পাশে বাজারে বিক্রয় করার জন্য নিয়ে গেল। বিক্রয় করা যখন শুরু করেছিল, এত শর্ট টাইম, এত তাড়াতাড়ি সব মালগুলো বিক্রি হয়ে গেল এবং এত লাভবান হয়েছিল। আবু তালেব বলেছিলেন, আমি শাম দেশে যদি এই মাল নিয়ে যেতাম আমি এত লাভবান হতে পারতাম না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবী কত বারকাতার নবী। বুহায়রা বলেছিলেন, আবু তালেব, এটা যে তোমার ভাতিজারই অবদান, ভাতিজার ওসিলায় তোমার মাল যা বিক্রি করেছো, এটা যে এত বেশি লাভবান হয়েছো, এটা তোমার ভাতিজারই অবদান। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার ভাতিজা যাদের সঙ্গে ঘুরবে, যাদের সঙ্গে মিশবে, যারা তার কথা শুনবে, যারা তার উম্মাত হিসাবে দুনিয়ায় আসবে, সবাই সৌভাগ্যবান। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। খুব গরম লাগছে, সব ঘেমে গেছে।